আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্রসীমা কানাডার হওয়া সত্ত্বেও পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের একটির অবস্থান বাংলাদেশে? কানাডার সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম ওয়াসগা, যা ওন্টারিওতে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার। তবে কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। আমাদের পাশের দেশ ইন্ডিয়ার সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম মেরিন বিচ, যা চেন্নাইয়ের তামিলনাড়ুতে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় 13 কিলোমিটার। তবে দীর্ঘতম সমুদ্র সৈকতের প্রথম অবস্থানে আছে ব্রাজিলের 212 কিলোমিটার দৈর্ঘ্যের ক্যাসিনো সমুদ্র সৈকত এবং দ্বিতীয় অবস্থানে আছে অস্ট্রেলিয়ার 90 মাইল বিচ, যার দৈর্ঘ্য 151 কিলোমিটার, যদিও অস্ট্রেলিয়ার সৈকতটি কিছু অংশ মনুষ্য সৃষ্ট। এবং তৃতীয় অবস্থানে আছে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণ। পর্যটন মৌসুমে অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসে। কক্সবাজার জেলাটির মোট আয়তন 2491.86 বর্গ কিলোমিটার। 1616 সালে মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার জেলাসহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই অস্থায়ী দুর্গ স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় 1000 পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামের স্থানে অবস্থান নেয়। মুঘলদের পরে ত্রিপুরা, আরাকান, তারপর পর্তুগিজ ও ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। আর কক্সবাজার নামটি আসে ক্যাপ্টেন হিরান কক্স নামের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। তার আগে কক্সবাজারের নাম ছিল পালঙ্কি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধ্যাদেশ 1773 জারি হওয়ার পর ওয়ারেন হোস্টিং বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরান কক্স পালঙ্কির মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই 1999 সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেব বাজার এবং এই কক্স সাহেব বাজার থেকেই আজকের কক্সবাজার।